তো একটা মিশকেশ আবেদন করলে সমস্ত প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হয় সেটাই আজকের এই ভিডিওতে আপনারাকে জানাবো। তো মিশকেশ কি না, যে কোনো সংশোধনের, আপনার জমি জায়গা বা যে কোনো সংশোধনের যে প্রক্রিয়া সেটাই হচ্ছে মিশকেশ। জমি জায়গার এই যে রেকর্ড সংশোধন বা যে মিসকেসগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক ধরনের হতে পারে। যেমন রেকর্ডে নাম ভুল থাকতে পারে, যেমন নামের টাইটেল ভুল থাকতে পারে, বাবার নাম যেটা থাকবে সেটাও ভুল থাকতে পারে, জমির যে পরিমাণ রয়েছে হয়তো আপনি যে পরিমাণ কিনেছেন তার থেকে কম উঠেছে, বা আপনার রেকর্ডটা হয়তো অন্য কোনো ব্যক্তি রেকর্ড করে নিয়েছে, বা কোনো ওয়ারিশকে বঞ্চিত করে একজন ওয়ারিশ সম্পূর্ণ জমিটি রেকর্ড করেছে, বা দেখবেন এমন কিছু জমির প্লট এখন রয়েছে যেগুলো কম্পিউটারাইজ হয়নি, অর্থাৎ পুরনো আপনার দলিল রয়েছে বা পুরনো পর্চা রয়েছে, সেই পর্চাতে প্লট নম্বরগুলো রয়েছে, কিন্তু এখন বর্তমানে যদি সার্চ করা হয় তাহলে সেই সকল প্লটগুলো আসে না। তো এইগুলো হচ্ছে ভুল। তো এই যে ভুলের সংশোধন, এই সংশোধনের যে প্রক্রিয়া বা যে প্রসেস, সেই প্রসেসটাই হচ্ছে মিশকেশ। এই যে নানা ধরনের যে রেকর্ডে ভুল ত্রুটি থাকে, সেই ভুল ত্রুটিগুলো সমাধান করার জন্যই আমরা কি মিশকেশ অ্যাপ্লিকেশন করতে হয় বা রেকর্ড সংশোধনের জন্য আবেদন করতে হয়। তো কোন ভুলের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগে বা কিভাবে প্রক্রিয়াটি সম্পন্ন হয় সেটাই দেখুন আপনারা কি আজকের এই ভিডিওতে জানাচ্ছি। তো দেখুন, রেকর্ড সংশোধনের মিশকেশ আবেদন করতে গেলে আপনার যেরকম ভুল থাকবে সে অনুযায়ী কিন্তু ডকুমেন্টস বা সে অনুযায়ী কিন্তু আপনার প্রসেসটা কিন্তু এগোবে। যেমন নামের যদি বানান ভুল থাকে, আপনার রেকর্ডে হয়তো আপনার টাইটেলটা ভুল রয়েছে, বা নামের কোনো অক্ষরে হয়তো ভুল রয়েছে, বা বাবার যে নামটা থাকে রেকর্ডের মধ্যে সেটাতে হয়তো কিছু ভুল রয়েছে। তাহলে কি করতে হবে না, আপনাকে এমন একটা প্রমাণ দেখাতে হবে যে এই ভুলটা বা যে নামটা রেকর্ডে আপনার রয়েছে সেই নামটা কিন্তু পূর্ববর্তী কোনো ডকুমেন্টস হয়তো আপনার ছিল। অনেক সময় কি হয়, হয়তো 1970-80 সালে একটা কোনো জমি আপনি ক্রয় করেছেন, তাতে দেখবেন আপনার সেই দলিলে নাম এক রয়েছে এবং বর্তমানে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলোতে কিন্তু নাম দেখবেন হয়তো আপনার আলাদা। তাহলে সেই দলিলের সাথে বর্তমান ডকুমেন্টস আপনার মিল থাকছে না। তাহলে বর্তমানে আপনার রেকর্ডে যে নামটি রয়েছে সেই নামটি সংশোধন করতে গেলে আপনার সেই পূর্ববর্তী যে দলিল, যে দলিল মূলে আপনি রেকর্ডটি করেছেন সেই দলিলটি কিন্তু লাগবে। অর্থাৎ আপনাকে দেখাতে হবে যে পূর্বে আমার এই নামটি ছিল, না হয় যদি আপনার পূর্ববর্তী কোনো RS বা kb বা কোনো মাঠ খসড়া পর্চা থাকে সেটা আপনাকে দেখাতে হবে যে আমার পূর্বে এই নামটি ছিল, বর্তমানে আমার নাম কিন্তু এই হয়েছে, কিন্তু সেই নামটি বর্তমানে আমার কিন্তু পরিবর্তন হয়েছে বা এই নাম হয়েছে। বর্তমানে আপনার যে ডকুমেন্টস রয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, সেই নামটা কিন্তু হয়েছে। তাহলে নাম সংশোধন করতে গেলে আপনাকে পূর্ববর্তী ডকুমেন্টস দেখাতে হবে।
যে বর্তমানে আপনার যে রেকর্ডে নামটি রয়েছে সেটা কি অনুযায়ী এসেছে বা কোথা থেকে এসেছে, সেই প্রমাণটা আপনাকে সর্বপ্রথম দেখাতে হবে। এবং তার পাশাপাশি আপনাকে কি করতে হবে না, একটা অ্যাফিডেভিট নিতে হবে। সেই অ্যাফিডেভিটটি আপনাকে কোর্ট থেকে করাতে হবে, যেটা হবে আপনার first class judicial magistrate affidavit. নাম সংশোধনের মিসকেস করতে গেলে এই মূল দুইটি ডকুমেন্টস লাগবে, পূর্ববর্তী রেকর্ড এবং একটা অ্যাফিডেভিট। এবং বর্তমান আপনার যে আধার কার্ড, ভোটার কার্ড থাকবে সেগুলো দিয়ে আপনাকে বিএলওর অফিসে সেই মিসকেশ আবেদনটি করতে হবে। এবং তা না করে আমরা কি করি, একটি সাদা পেজে বিষয়টি লিখে 10 টাকার কোর্ট ফি দিয়ে জমা করে দিই, কোনো ডকুমেন্টস নেই, আপনার কোনো অ্যাফিডেভিটও আপনি দিচ্ছেন না বা আপনার পূর্ববর্তী কোনো ডকুমেন্টসও দিচ্ছেন না, না দিয়ে আপনি জমা করলেই কি আপনার সংশোধন হবে? আইনগত বা লিগেল যে প্রসেস রয়েছে সেই প্রসেসেই আপনাকে কিন্তু সংশোধনের আবেদনটি করতে হবে। এরপর দেখা গেল আপনার রেকর্ডে জমির পরিমাণ কম উঠেছে, তাহলে কি করবেন? তো এক্ষেত্রেও আপনাকে দেখাতে হবে যে আপনার পূর্বে জমির পরিমাণটা এত ছিল যেটা আপনি চাইছেন, হয়তো আপনার একটা পুরনো পর্চা রয়েছে, আপনার কেবিও থাকতে পারে, আরএসও থাকতে পারে, সেই পর্চাতে একটা প্লটে আপনার 10 শতক জমি রয়েছে, কিন্তু সেই 10 শতক জমিটি আপনার বর্তমান এলআর রেকর্ডে কিন্তু আসেনি। তো এই ধরনের মিসকেস আবেদন করতে গেলেও আপনাকে সেই পূর্ববর্তী ডকুমেন্টস লাগবে। যদি আপনার সেটা না থাকে তাহলে সেটা কিন্তু আপনাকে বের করতে হবে। যে পরিমাণটা আপনি চাইছেন সেই পরিমাণ কোন ডকুমেন্টসে আপনার রয়েছে, ওই আরএসএ না হয় কেবি, তাহলে আপনার সেই ডকুমেন্টসটাও কিন্তু লাগবে। আর যদি আপনাদের সেটা কেনা সম্পত্তি হয় তাহলে আপনার কাছে সেই কেনা দলিলটি লাগবে, যেটা আপনার বাবা না হয় দাদু যে দলিলটি ক্রয় করেছেন বা যে দলিল মূলে সেই সম্পত্তিটি পেয়েছেন সেই দলিলটি কিন্তু আপনাকে লাগবে, তবে আপনি প্রমাণ করতে পারবেন যে পূর্ববর্তী আমাদের পূর্বপুরুষ এই জমিটি বা যে প্লটটি রয়েছে সেই প্লটের জমিটি ক্রয় করেছেন, তার দলিলে রয়েছে, দলিলে 20 শতক রয়েছে, তাহলে যদি এক ভাই 10 শতক পায় তাহলে আমিও কিন্তু 10 শতক পাবো। এভাবে আপনাকে বিষয়টি লিখে সেই মিসকেস আবেদনের যে লিখিত আবেদন সেটা কিন্তু করতে হবে। তো তার জন্য কি লাগবে আপনাকে দলিলটি, যদি কেনা সম্পত্তি হয়, আর যদি পৈতৃক সম্পত্তি তাহলে যে কোনো একটি আপনার পুরনো রেকর্ড কপি লাগবে। যদি কেবিতে থাকে বিষয়টি তাহলে কেবিতেও আপনার সংশোধন হতে পারে, যদি কেবিতে না থাকে তাহলে আরএস দিয়ে আপনাকে সেটা আবেদনটি করতে হবে। তো জমির পরিমাণ কম বেশির ক্ষেত্রে আরএস কিন্তু অবশ্যই আপনাকে লাগবে। আরএস ছাড়া কিন্তু আপনার সঠিক যে চেন সেটা কিন্তু বোঝা যায় না বা সেটা কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না। ক্ষেত্রে যদি আপনার যে রেকর্ডটি আপনি সংশোধন করতে চান সেই প্লট বা সেই জমিটি যদি আপনাদের কেনা হয় তাহলে কিন্তু দলিলটি লাগবে, যদি পূর্বাপুরুষ বা পৈতৃক জমি হয় তাহলে কিন্তু আরএসটা লাগবে। আবার অনেক সময় দেখবেন আপনার এলাকাতে বা আপনার মৌজাতে অনেক প্লট নম্বর এখনও কিন্তু এলআর রেকর্ডে দেখা যায় না, অর্থাৎ সেই সকল প্লটগুলো বাংলা ভূমি থেকে সার্চ করলে রেকর্ড Not found আসে, অথচ আপনার সেই প্লটগুলো আপনি চাষবাস বা ভোগ দখল করে আসছেন দীর্ঘদিন ধরে এবং তার কিন্তু আপনার পুরনো আরএস কপি বা কেবি পর্চাও রয়েছে। অর্থাৎ যে সকল প্লটগুলো এখনও কিন্তু কম্পিউটারাইজ হয়নি সেই সকল প্লটগুলোকে কম্পিউটারাইজ করার জন্য আমরা কিন্তু মিসকেস আবেদন বিএলওর অফিসে করতে হবে। তো এই ধরনের সমস্যার সমাধানের ক্ষেত্রেও আপনার পুরনো ডকুমেন্টস আপনাকে প্রমাণস্বরূপ লাগবে।
আরএসও হতে পারে, যদি কেনা সম্পত্তি হয় তাহলে দলিল লাগবে। তো এই ধরনের অনেক রেকর্ডের সমস্যা রয়েছে, যে সমস্যাগুলোর সমাধানের জন্যই আমরাকে বিএলওর অফিসে মিসকেশ আবেদন করতে হয় বা রেকর্ড সংশোধনের জন্য আবেদনটি করতে হয়। আর এই মিসকেশ বা রেকর্ড সংশোধনের আবেদন করতে গেলে আপনাকে আপনার উপযুক্ত ডকুমেন্টস দিয়ে বিএলওর অফিসে আবেদনটি করতে হয়। সাদা পেজ হোক বা ডেমি পেপার দিয়ে আপনাকে লিখিত একটি আবেদন করতে হয়। লিখিত আবেদনটি কিভাবে করতে হয় সেই প্রসেসটা যদি আপনার জানা না থাকে তাহলে দেখবেন চ্যানেলে ভিডিও রয়েছে, অনেক ধরনের রেকর্ড সংশোধনের মিসকেশ আবেদনের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে লিখিত প্রসেসটি আপনি জেনে নিতে পারেন। মূল বিষয়টি থাকবে আপনার to the BL and LRO, আপনার বিএল অফিসের নাম থাকবে ওইটি। তারপর বিষয় বা সাবজেক্টটাতে লিখতে হবে আপনার যে সমস্যা সেটা। যদি আপনার রেকর্ডের নাম ভুল থাকে তাহলে বিষয়টিতে লিখবেন নাম সংশোধনের জন্য মিসকেশ আবেদন। আর যদি দেখা যায় শেয়ার মিল যদি না থাকে তাহলে বিষয়টি লাগবে 10,000 শেয়ার অংশ মিলের জন্য আবেদন। এভাবে বিষয় বা সাবজেক্টটিতে লিখতে হয়। তারপরে লিখবেন আপনার পুরো নাম ঠিকানা, বিনীত নিবেদন এই যে আমি আপনার নাম ঠিকানা পুরো সম্পূর্ণটা লিখে দিলেন। তারপর যে আপনার বিষয় যেটা আপনি সংশোধন করতে চান সেই বিষয়টি কিন্তু সমস্ত ডিটেলসটি কিন্তু তুলে ধরতে হবে। যদি আপনার দলিল থাকে তাহলে দলিল নাম্বারটি দিবেন। আপনার যদি আরএস মূল্যে আপনি আবেদনটি করেন তাহলে আরএস খতিয়ান নম্বরটি কত রয়েছে, আরএস প্লট নম্বরটি কত রয়েছে, বর্তমান এলআর প্লট নম্বরটি কত রয়েছে, জমির পরিমাণ কি রয়েছে, জমির শ্রেণী কি রয়েছে, এই সকলগুলো কিন্তু লিখতে হয়। যদি দলিল মূল্যে আবেদনটি আপনি করেন তাহলে দলিল নাম্বারটি কত, কত সালে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, দলিলের মধ্যে প্লট নম্বর খতিয়ান নম্বর কত রয়েছে, কোন ব্যক্তির কাছ থেকে আপনার কেনা, সেই বিষয়গুলো কিন্তু পরিষ্কারভাবে আপনাকে লিখতে হবে। তো বিএলওর অফিসে যে কোনো রেকর্ড সংশোধনের জন্য আবেদনটি কিভাবে করতে হয় তার নমুনা কয়েকটা আপনাকে দেখাচ্ছি। যেমন দেখুন এটা হচ্ছে একটি মিসকেশ আবেদন, এভাবে আপনাকে লিখতে হবে। আরেকটা আপনাকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে একটি মিসকেশ আবেদন। যদি আপনার দলিলে জমির পরিমাণ যেটা রয়েছে বর্তমান এলআর রেকর্ডে যদি কম উঠেছে বা দেখা গেল আপনার 10,000 অংশ বা শেয়ার, এটা কিন্তু বর্তমানে প্রায় প্লটে আমরা দেখে থাকি। প্লট নম্বর বা দাগের তথ্যটা যদি আপনারা বের করেন তাহলে দেখবে 10,000 অংশ বা শেয়ার কিন্তু কম বেশি থাকে। সেইগুলো সংশোধনের জন্যই সাবজেক্ট বা বিষয়টাতে কি লিখতে হয় না 10,000 শেয়ার বা অংশ মিলের জন্য আবেদন। আর বর্তমানে রেকর্ড সংশোধনের যে আবেদনগুলো বিএলওর অফিসে করা হয় তাতে দেখা যায় অনেক ক্ষেত্রেই কিন্তু সমাধান হয় না, কারণ উপযুক্ত আপনার ডকুমেন্টস বা উপযুক্ত প্রমাণ কিন্তু আপনি জমা দেননি, তার কারণেই কিন্তু সংশোধনগুলো করতে চাই না। যদি আপনার উপযুক্ত চেন অনুযায়ী ডকুমেন্টসগুলো দেওয়া থাকে এবং যদি আপনি যে লিখিত আবেদনটি করবেন সেটাতে যদি পরিষ্কারভাবে পুরো বিষয়টি তুলে ধরেন তাহলে দেখবেন হয়তো আপনার আবেদনের ভিত্তিতে বা আপনার যদি উপযুক্ত ডকুমেন্টস ও উপযুক্ত প্রমাণ আপনার জমা থাকে তাহলে সংশোধনটি হতে বিশেষ একটি সময় লাগবে না। আরেকটা ডকুমেন্টসের কথা কিন্তু বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে আপনার পজিশন ম্যাপ। অর্থাৎ আপনি সেই প্লটটাতে কোন জায়গাটাতে আপনার জমিটি রয়েছে বা কোন জায়গাতে আপনি চাষবাস করেন বা কোন জায়গাতে আপনি বসবাস করেন, হয়তো আপনার সেই প্লটে জমির যে টোটাল পরিমাণ সেটা হচ্ছে 30 শতক এবং সেই 30 শতক থেকে আপনি 10 শতকে দখলে রয়েছেন। তাহলে সেই প্লটের 10 শতক জমিতে আপনি সেই প্লটের কোন জায়গাতে পজিশনে রয়েছেন সেই পজিশন একটি ম্যাপ আপনাকে আবেদনে দিতে হবে। তো যাই হোক, সমস্ত চেন অনুযায়ী আপনি সমস্ত ডকুমেন্টস বিএলআর অফিসে জমা করেছেন, আপনি রিসিভও পেয়েছেন। এরপর রিসিভ পাওয়ার পর যে স্টেপ বা যে প্রক্রিয়াটি রয়েছে সেটা হচ্ছে কি আরআই ইনকোয়ারি। এই যে আরআই সাহেব আপনার জমিতে যেটার জন্য আপনি সংশোধন আবেদন করেছেন সেই প্লটে গিয়ে আরআই সাহেব তদন্ত করবেন। আরআই সাহেব যে ইনকোয়ারিটি করবেন সেই রিপোর্টটি যদি আপনার পক্ষে যায় তাহলে 50% আপনার সেটার সংশোধন হওয়ার সম্ভাবনা থাকবে। আরআই সাহেব আপনার জমিতে গিয়ে বা আপনি যে ডকুমেন্টসগুলো জমা করেছেন বা আপনি যে আবেদনটি লিখেছেন সে অনুযায়ী যদি আপনার পজিশন থাকে তাহলে আরআই সাহেব যে আরআই রিপোর্টটি লিখবেন সেই রিপোর্টের উপর ভিত্তি করে আপনার কেসটা কিন্তু হওয়ার সম্ভাবনা 50% থাকবে। যদি আরআই রিপোর্টটি আপনার পক্ষে না থাকে তাহলে কেসটা কিন্তু সেখানে শেষ হয়ে যাবে, তাহলে আর হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। উনি যেভাবে রিপোর্টটি লিখবেন সে অনুযায়ী কিন্তু আপনার কাজটি হবে, কিন্তু আরআই সাহেব কী লিখেছে সেটা কিন্তু আপনাকে জানাবে না। উনি লিখিতটি আধিকারিকের কাছে পাঠিয়ে দিবেন, হয় বিএলআরও সাহেবকে না হয় আরও সাহেবকে, যে সাহেবের কাছে আপনার কেসটা থাকবে। এরপর ওই আরআই রিপোর্ট অনুযায়ী কিন্তু আপনার কেসটা হবে। যদি আপনার পক্ষে আরআই রিপোর্টটি লেখা হয় তাহলে হওয়ার সম্ভাবনা যেটা জানালাম 50% থাকবে। যদি আরআই রিপোর্টটি আপনার বিপক্ষে থাকে তাহলে হওয়ার সম্ভাবনা 100% নেই। আরআই রিপোর্টটি যদি আপনার পক্ষে থাকে তাহলে এরপর আরআই রিপোর্ট সহ সমস্ত ডকুমেন্টস ডিএল অফিসে অনুমোদনের জন্য কেসটি পাঠানো হবে। সেখান থেকে যদি অনুমোদন পাওয়া যায় বা যদি পারমিশন পাওয়া যায় তাহলে কিন্তু এরপর আপনার যে সমাধান সেটা কিন্তু খুব শীঘ্রই করা হয়। আর ডিএলআর অফিস থেকে যে অনুমোদন বা যে অর্ডার সেটা কিন্তু আসতে অনেক সময় লাগে। এক্ষেত্রে যদি আপনি নিজে সেটা তদারক করেন তাহলে হয়তো দেখুন ওই অর্ডারটি আপনার তাড়াতাড়ি আসতে পারে। তো এক্ষেত্রে অবশ্যই আপনি নিজেও ডিএলআর অফিসে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে অর্ডার বা অনুমোদন এলেই বিএলআর অফিস কিন্তু আপনার যে সমাধান সেটা কিন্তু খুব শীঘ্রই করে দেয়। এবং যেটা আপনাকে জানালাম, যদি চেন অনুযায়ী আপনার সমস্ত ডকুমেন্টস থাকে এবং আরআই রিপোর্ট যেটা উনি লিখবেন সেই রিপোর্ট যদি আপনার পক্ষে থাকে তাহলে হওয়ার সম্ভাবনা 100%ই কিন্তু থাকবে। আর তা না হলে যদি আপনার ডকুমেন্টসে কোনো ভুল ত্রুটি থাকে বা যে রেকর্ডটি আপনি সংশোধন করতে চাইছেন সেই রেকর্ডের চেন যদি সঠিক আপনি প্রমাণ স্বরূপ না জমা করতে পারেন বা আপনার কাছে যদি না থাকে তাহলে সংশোধন করা অনেক কঠিন। তো যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানালাম মিসকেস আবেদনের প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়, কোন মিসকেসের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগে, পুরো বিষয়টি আপনাকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।